খাও না লাগে দেখো, পড়েও না, আবার পড়ে গেলে সর্বনাশ।
বউ কয়টা থাকে?
ও একটা থাকে।
দেখি তোমার চেহারাটা দেখি, বউ কয়টা থাকে? প্লেটের ডিজাইন এমন কে গো? এটা কি ডিজাইন না ময়লা? বাতাসে ভালোবাসা উড়ে নিয়ে গেছে, উড়িয়ে নিয়ে গেছে।
আজকে আমার ছুটির দিন, এই যে আমার এই সব এই পোর্টে নিয়ে আসছি আমার বউকে দেখানোর জন্য। আজকে যে আমার ওয়াইফ তো কখনো দেখে নাই, তাই আজকে এটা দেখাতে নিয়ে আসছি আর কি। আসো আমরা ঘুরে দেখি এখন, আমাদের দর্শকদের দেখাই।
এখন তো গরম পড়ে গেছে, তাই লোকজনের অভাব নাই, তাই না?
হ্যাঁ,
কত লোক আসছে বাবা রে।
আমরা একটু দেরি করে ফেলছি, যদি আমরা একটু আগে আসতাম তাহলে ভালো হতো।
দেখেন এইখান দিয়ে সরাসরি কেউ আসতে পারবো না।
এটা সিকিউরিটির জন্য করা হয়েছে, কেউ যদি চোরতে না। কোন দিকে যাবা? এদিকে যাবা না ওদিকে যাবা? আগে আগে এইদিকে যাও।
এইদিকে যাই, এই দিকটা কাছে।
হ্যাঁ,
এখানে মাছ দেখা যাইতেছে।
আমরা যাই, মনি কেমনে গেল? আমরা কি ঢুকতে পারি না? হ্যাঁ, Scusami, posso entrare?
বাংলায় কথা
L'ho detto in... Ah, ok.
কি হয়েছে?
Ah.
হুম,
No, ci sono le barca, যাদের পার্সোনাল বার্কা, মানে যাদের পার্সোনাল নৌকা আছে তারা শুধু ঢুকতে পারবে, বুঝতে পারছো?
ও হ্যাঁ, তোমার বাংলা কথা মায়েরা বুঝে গেছে। এখন মাছ পাওয়া যায় না কিনতে?
না, মাছ পাইলে ভোরে, সপ্তাহে দুই দিন।
এই যে মাছ,
কত বড় মাছ! আরেকটা কত বড় মাছ,
এই যে কত বড় বড় মাছ। ইয়ে,
Bellissimo questo। ওই যে আরেকটা,
ওই যে ওই মাছ আরো আসতেছে মাছ, তিনটা মাছ,
ওই দিক থেকে
কতগুলা মাছ, আল্লাহ কতগুলা মাছ।
বসি থাকলে রে।
এই যে আরো আসতেছে, এই যে আরো মাছ। মাছ ধরবা? ধরো ধরো, নামো। আচ্ছা এই জায়গাটা কি?
এই জায়গাটা হইতেছে যখন একটা শিপ, ছোট্ট শিপ গুলো যখন নষ্ট হয়ে যায় তাই এটা ঠিক করা হয় আর কি, বুঝছো? আর এই যে মনে করো এই যে সমুদ্রটা দেখো, এই যে সমুদ্রটা না, এইখান দিয়ে হইলো সবাই ঢোকে, এই যে এদিক থেকে পানি আসে, এদিক থেকে সবাই ঢুকে, তারপরে এই যে এখানে আসে, বুঝতে পারছো?
হুম হুম হুম।
আচ্ছা, ইতালির এক এক সমুদ্রের পাড় এক এক রকম সৌন্দর্য, তাই না?
সে
এই জায়গাটার নাম কি?
Manfredonia.
Manfredonia.
সে
কত বড় কুকুর!
এটা গেরিলা না, এটা কুকুর। যারা জাহাজের চালানোর লাইসেন্স দরকার তারা এই স্কুলে শিখতে হবে। এই জন্য স্কুল থেকে এটা প্র্যাকটিক্যাল শেখানো হয়। আগে পরীক্ষা আগে পরীক্ষা দিয়ে পাশ করতে হবে, তারপরে প্র্যাকটিক্যাল পরীক্ষা।
ও বুঝতে পারছি, মানে রিটার্ন দিয়া পাশ করার পরে যে গাড়ির লাইসেন্স যেভাবে নিতে হয় ঠিক ওইভাবে না?
হ্যাঁ, এইটাই, এটা চালানোর জন্য এই লাইসেন্সে এই লাইসেন্স লাগবে। এই জন্য এটা হলো একটা স্কুলের স্পিড বোট আর কি, ছোট স্পিড বোট। এই যে দেখো, এটা মনে হইতেছে না যে একটা পিরাতি কারাইবি, ওই যে ওই যে মনে হইতেছে কি জানি মনে হইতেছে হাতি, মানে এটা হয়তো ডাকাত স্পিড বোট, আসলে না।
হাতি।
এখানে মেন উদ্দেশ্য হলো আমার দেখানো তোমার, এটাকে ফোকাস করো, এই ছোট্ট মেশিনটাকে ফোকাস করো। দেখো, বড় করো, এটা দেখো, এটাতে হইতেছে একটাতে হইতেছে ভালো পানি, পানি আসবে, আর একটা হইলো কারেন্টের।
হুম হুম
তোমার যখন কারেন্টের দরকার হবে তখন কারেন্ট কোথায় পাবা? এখান থেকে তুমি বিদ্যুৎ ব্যবহার করতে পারবা।
এই স্পিড বোটটা দেখো, লেখা ভেন্দিসি বেচবো কিনবো নি।
এই ছোটখাটো এটা আমার পছন্দ না, আমি কিনলে আর একটু বড়টা কিনবো।
এত বড়টা কিনে কি করবা?
বড়টা নিলাম যেটা মধ্যে তো ছাদই নাই, এটা বৃষ্টি পড়লে দিবি
বউ নিয়ে ঘুরবা খালি, তাই না?
না। না, আমার বউ একটা আমি
বউ কয়টা থাকে?
বউ একটা থাকে,
দেখি তোমার চেহারাটা দেখি, বউ কয়টা থাকে? তাহলে ঠিক আছে।
খাও না লাগে দেখো, বলো না, আবার পড়ে গেলে সর্বনাশ।
এই জায়গায় অনেক বড় বড় মাছ।
আনছি কইছে ফেলাইছে, সব দেশেই অশিক্ষিত আছে।
এই দিকটা আবার উপরে কি দেখে জানি না, আবার উপরে যাচ্ছি। ও সমুদ্র, এইটা হইলো সমুদ্রের মেইন সাইড, তাই না?
আচ্ছা, এই যে এইখানে যে লেখা পাসেজাতা দেল আমোরে, মানে কি?
Passeggiata dell'amore মানে এটা হলো রাস্তা, ভালোবাসার রাস্তা।
মানে এখানে জোড়ায় জোড়ায় হাঁটবো নাকি? ও, আমরা তো জামাই বউ জোড়া, চল আমরা হাঁটি। এই তালা কে এত? এই যে দেখেন এইখানে কতগুলা তালা, তালা লেখা এখানে কি লাগছে ডি প্লাস এ, তারপরে এই যে কি লেখা বোঝা যায় না লেখাটা, মুছে মুছে হয়ে গেছে। মানে ভালোবাসার তালা বাইন্ধা, ভালোবাসা জানি শক্তপোক্ত থাকে এই জন্য তালা বাইন্ধা রেখে গেছে। এই যে দেখেন কত তালা, কারো কারো যদি তালা লাগে বলতে পারেন। এই যে দেখেন এখানে কত তালা ফ্রিতে ফ্রিতে পাওয়া যাবে। আচ্ছা, এখান থেকে যদি তালা নিয়ে যায় তাহলে তো ভালোবাসা ছুড়াই দেওয়া হইলো, তাই না?
ভালোবাসা। In riva al mare, tra le mani e i tuoi capelli, mi sembra di sognare di essere re senza regno e senza tempo.
মানে
তার মানে হইতেছে রিভা এই যে পাশে যে মারে, মানে সমুদ্রের পাড়ে এই জায়গায় তোর হাতে হাত রাখায় কাপ মাথায় এই চুলের স্পর্শ করে আমার কাছে মনে হইতেছে আমি স্বপ্ন দেখতেছি যে আমি একটা আহ, রাজ্যের রানীর কাছে আছি। ওকে, senza tempo মানে অ- অফুরন্ত সময়।
তোমার কি আরেকটা ছন্দ লেখা?
হ্যাঁ,
আ আরেকটা লাভ তো এখানে পড়ে গেছে গা।
পুড়ে গেছে গা,
ওই যে দেখেন এখানে ভালোবাসা উড়ে গেছে গা। ওইটার ভিতরে সম্ভবত আরেকটা ছন্দ লেখা ছিল, তাই না? ওইটা উড়ে গেছে গা, ওটা বাতাসে ভালোবাসা উড়ে নিয়ে গেছে, উড়িয়ে নিয়ে গেছে। আমরা এখন এই সমুদ্র পাড়ের রেস্টুরেন্টে খাবো। এই যে আমার জামাই পড়ালেখা করতেছে।
Poi antipasti solo questa.
Aqua মিনারালে মানে হচ্ছে পানি, মিনারেল ওয়াটার। এখানে হচ্ছে চিংড়ি মাছ আর সাদা অক্টোপাস, যেটা ছোট ওই অক্টোপাস ভাজা, সাথে লেবু। আর এটা হচ্ছে মাছ দিয়া বিস্কুট। হুম, একটা হচ্ছে এটা মনে হয় স্যালমন মাছ, তাই না?
হুম,
এটা হচ্ছে স্যালমন মাছের বিস্কুট, স্যালমন মাছ দিয়ে বিস্কুট। আর ওইটা হচ্ছে চিংড়ি মাছ, সাথে কি? হ্যাঁ, চিংড়ি মাছের সাথে কি?
হ্যাঁ, জানি না তোমাদের কিন্তু পোমোদোরো আর দিছে তোমার মায়োনিজ আর জানি না কি দিছে, মাছ সব কিছু মনে হয়।
এটার নাম কি? ব্রুস্কেত্তা,
ডি প্রেশার।
ব্রুস্কেত্তা দি পেশে। একটা মজার ব্যাপার হচ্ছে আমাদের সামনের আমাদের সামনের টেবিলে যারা বসছে তারা এখন অর্ডার করতে পারে নাই, খুঁজতেছে কি খাবার অর্ডার করব। এখন আমাদের এই খাবার দিয়া যাওয়ার পরে ওরা তাকায় রইছে, ওরা এখন এই খাবারই নাকি অর্ডার করবো। দেখেন কি শোষা প্লেটের ডিজাইন এমন কে গো, এটা কি ডিজাইন না ময়লা? তোমার প্লেটটা তো ধুইতে ধুইতে মনে হইতেছে ক্ষয় করে ফেলাইছে, রং সব উঠে।
No, questo è il colore così. Aspetta, amore. ওরা আমার টাকা দিকে কি দেয়? পেট করে হয়ে গেছে, এখন বাসায় চলো, বুঝছে?
চলো চলো আসো। আমরা এই যে এখান থেকে খেয়ে বের হইলাম, এখন আমরা আমাদের গাড়ির উদ্দেশ্যে যাব। আমরা গাড়ি কোথায় রেখে কোথায় আসছি, সমুদ্র পাড়ের এরিয়ার সাইডেও আনি নাই গাড়ি, অন্য সাইডে রেখে আসছি। এখনো কত মানুষ, কেউ খাচ্ছে, কেউ খাবার খেয়ে বের হইছে, একটু হাঁটাহাঁটি করতেছে। আমরাও খাবার খাইলাম, এখন বের হয়ে একটু হাঁটাহাঁটি করতেছি, এরপরে বাসায় যাব। আজকে আসছি পঞ্চাশ কিলোমিটার দূরে।
মাছ আছে কি লাগে?
এই যে দেখেন আমার জামাই লাইট জ্বালায় মাছ দেখতেছে। দিনের বেলা মাছ দেখা হয় নাই না, মোবাইলটা তুমি ফালাইবা।
আচ্ছা।